এরার মধ্যে একজন হুজুর আছে, নাম হইল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। কাজ্জাব নি? ও কাজ্জাব কইছে কি লাগে একবার প্রশ্ন করছে এক এক হুজুর, হেরা হেরা হুজুর রে, কয় তাহেরি সাহেব আব্দুর রাজ্জাক রে কাজ্জাব কইছে, আপনি এ ব্যাপারে কি বলেন? কাজ্জাব অর্থ কি মিথ্যাবাদী না? তাহলে সে কেমনে মিথ্যা কথা বলছে এটা বইলা দেই। সে ওয়াজে বলতেছে আমার নবীজি হাসর মাঠে সুপারিশ করব দূরের কথা, নিজের জান লই নাকি ঠেলাঠেলি। নবী নাকি বলবে আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়, নবী নাকি নিজের জন্য নাফসি নাফসি করব। তাহলে যেই ব্যক্তি এই কথা বলতে পারে সে কি রাজ্জাক না কাজ্জাব? তা আমি সঠিক বলছি কিনা বলেন? আরে সঠিক বলছি কিনা বলেন? তাহেরি কাউরে ধরে না, কাউকে ধরলে ছাড়ে না। তুমি আমারে কোথা দিবা, আমিও তোমার দিমু। তুমি ভালোই চলো, আমি ভালোই চলো। সারা জীবন দেখছি দ্বন্দ্ব হইলে না মসজিদের বাইরে, অহন মসজিদের ভিতরে ঢুকাই দিছে, কইয়ানো বান তুই বারবার তুল তুই ওরা দেখাই দিছে না তো, দেখাইছে তো অসুবিধা কি? মাযহাব কয়টা? চারটা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এক এক মাযহাব এক একভাবে হাত বাঁধে। তো আমরা বান্ধি নাবির নিচে, এরা বান্ধে বুকের উপরে। তো যে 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 মাযহাব অনুসরণ করে সেই মাযহাব অনুসরণ করতে হবে। তুমি এক বেড়া সাইরি মাযহাবের অনুসরণ করতে পারবা না। আল মাযহাবু তাকলিদুন ওয়াজিবুন, মাযহাব মানা হলো ওয়াজিব। তুমি যারে মানবা তারটাই মাইনা চলো। তুমি যদি বাংলাদেশ আইসা বলে হানাফি মাযহাবের বেড়া যদি আইসা কো শাফি মাযহাবের ফতোয়া লইয়া যদি আইসা কো যে হানাফি মাযহাবের ফতোয়া মতো এখানে হাত বাঁধলে নামাজ হইতো না, যখন তুমি কইবে যে ইহানে হাত বাঁধতেইব, এখানে বাঁধলে নামাজ, নাবি নিচে বাঁধলে নামাজ হইতো না, তখন তো আমি তোমার সম্মান করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আগে তুমি তোমার মাযহাব উল্লেখ করো, তুমি কোন মাযহাব মানো, ওই মাযহাব অনুযায়ী যদি তুমি নামাজ পড়ো আমাদের কোনো আপত্তি নাই। কথা বলেন ঠিক না বেঠে? তুমি এসে আরবের ছবি আইনে এনে এডিট করে করে বুঝাই দিবা যে মদিনাতে ইরাও, মদিনাতে বুকের উপরে হাত বাঁধে। কালকে দেখছি একটা ভিডিও, একটা ভিডিও বানাইছে ওই মদিনাতে কোন কোন ইমাম সাহেব বুকের উপরে হাত বাঁধে। তো আমি তাদেরকে কইতাম চাই, তোমরা যে মক্কার একটা মক্কার একটা হিসাব আইন না বাংলাদেশে ঢুকাই দিয়ে বুঝাইতে চাইতেছ যে মদিনার আর মক্কার ইমাম সাহেবরা বুকের উপরে হাত বাঁধলে এটারে তোমরা দলিল বানাইছো, তাহলে আমরা একটা কই তোমরা রে, তোমরা যে ওয়াজের মধ্যে বলো এ মসজিদের মধ্যে এক পাশে এক পাশে আল্লাহ আরেক পাশে মুহাম্মদ লিখলে শিরিক হয়ে যাবো গা। তোমরা যে বলো যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশাপাশি লিখলে শিরিক হয়ে যাবো গা, তো মদিনা যায় কি দেখছো না নবী রওজার পাশে ঢোকার সময় ভিতরে বাইরে একদিকে আল্লাহর নাম আরেকদিকে নবীর নাম। এরপরে মক্কাতুল মুকাররমা জমজম টাওয়ারের পাশে দেখ, ওই মক্কাতুল মুকাররমা ওই যে বড় এর নামটা কি? না না ক্লক টাওয়ার, ক্লকটা গড়ি টাওয়ার, ক্লক ক্লক টাওয়ারটার উপরে দেখবা লেখা আছে কি সুন্দর লাল লাল বাতি, সবুজ বাতি দিয়া ঘুরতেছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা কি ওইগুলা দেখো না? তোমরা তোমাদের সুবিধা মতো ওই ইসরায়েলের ডলার খায়া যেমনে কালারটা ফালনান যা হিডা হইলে কো, আর তোমাদের সাথে মন যেটা মিলে হিডা প্রচার করতে পারো। হিডা দেখো না মক্কা মদিনা যে কালিমা পাশাপাশি লেখা, আল্লাহ এবং নবীর নাম সাইডে দুই পাশে লেখা, তো বাংলাদেশে আইসা তোমরা শিরিকের ফতোয়া দাও কি লেগা?
এগুলো জন্মের ঠিক নাই। সবচেয়ে বড় প্রবলেম হলে সমস্যা এখানে, কথা বলেন ঠিক না বেঠিক? এদের প্রবলেম আছে, এদের মারাত্মক প্রবলেম আছে, দেখবেন এরা এরা মারাত্মক প্রবলেম আছে, এরা ইমান ধ্বংসকারী এক ফেত, নতুন ফেতনাবাজ, কথা বলেন ঠিক না বেঠিক? তো যেই ব্যক্তি বলে রাসূল হাসরের মাঠে সুপারিশ করতে পারবে না, সেই ব্যক্তি যত বড় মুহাদ্দিস হোক, যত মুফতি হোক, মুফাসসির হোক, যত বড় আলেম হোক না কেন, আমি তো তাকে পায়ের স্যান্ডেল মনে করি না। কারণ দলিলের মধ্যে আছে, হাদিস শরীফ আছে, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। রাসূল বলছেন, এটা সহিহ হাদিস, ঠিক কি বলেন? যে রাসূল বলছেন যে আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহ করে ফেলবে, কবিরা গুনাহ করবে, কিন্তু ঈমান আছে, যারা অপরাধী হিসেবে সাব্যস্ত হয়েছে আমলের ত্রুটির কারণে, আমি রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। বড় বড় গুনাহ। তাহলে আমি আর কেমনে বুঝাইতাম? আপনারা কোন যে হুজুর তাদের সঙ্গে নামাজ কেউ বুকে বাঁধে, তোমাদের সাথে নামাজ বুকে বান্ধা আর নাবির নিচে লইয়া দ্বন্দ্ব না। তোমরা বারবার হাত তুলবা এটা লইয়া দ্বন্দ্ব না, তোমরা ফাও সরাই হারিবা এক শিরে বেরাম লইয়া, এটা লইয়া আমরা কোনো সমস্যা নাই, আমাদের এগুলো কোনো প্রবলেম না। তোমরা বারবার হাত এমনি তুলবা হেমনে তুলবা, এটা লইয়া আমরা কোনো প্রবলেম না। আমরা প্রবলেম হলো তোমাদের ইমানে গন্ডগোল, কথা বলেন ঠিক না বেঠে? ইমানে গন্ডগোল তাদের। আর নাহলে সে কখনো আমার নবীকে এইভাবে কথা বলতে পারতো না। কেন যেন মাঝখান থেকে কইছে কথাটা সঠিক কইছো, তোমার ধন্যবাদ দিলাম। এরকম পাগল না থাকলে ওয়াজ জমে না, কথা বলেন ঠিক না বেঠে? কারণ আমার রাসূল যখন সেজদা করে থাকবেন, আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ এরফা রাসাকা ওয়াসাল তুতা ওয়াশফা তুশাফা, হে বন্ধু আপনার মাথা মুবারক তুলেন, আপনি আমার কাছে চান আমি আপনাকে দেব, আপনি যার জন্য সুপারিশ করবেন তার সুপার আপনার সেই সুপারিশে আমি আল্লাহ কবুল করব। তাইলে নবীজিকে শাফাআতের অনুমতি দিবেন কে? কে গুনাহগার, কে বদি, কে নেকি, রাসূল আল্লাহ জানে কি জানে না? কে জাহান্নামী কে জান্নাতি আল্লাহ জানে কি জানে না? তাহলে মিজানের পাল্লা টানে বই কি লেগে? একমাত্র আমার নবীর শান প্রমাণ করার জন্য। কথা বলেন ঠিক না? ওই দুনিয়ার মধ্যে যে এই যে দুই নম্বরটি যে ইচ্ছা মতো নবীর লইয়া টানাটানি করছে, তোরা আ হাসরের মাঠে আজ এখানে আর কোনো কথা চলতো না, মুখ বন্ধ করে দিব। ওখানে এসে শুধু ছায়া চেয়ে দেখবি নবীর শানটা কত। এইটা বুঝাইবার জন্যই আল্লাহ পাক মিজানের পাল্লা টানাইব, নবীর শানটা বাড়ানোর জন্য, বুঝাইবার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ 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 ও হয় হ্যাঁ ভালো কথা কইছ তো এরা, ঠিক আছে। ওই আরেকটা দেখেন না, আমি কাতার থেকে আইসি বলতাম, আমি বলে কাতার থেকে বাইক গিয়ে পড়ছি, কাতার থেকে বলে আমি সফল হইতে পারি নাই, আমি বলে সফল হইতে পারি নাই। এক হতাশাজনক সফর তাহিরি। কি হতাশাজনক সফর? আমি কি কাউরে না জানাই গেছি? কথা কেন, আমি কি কাউরে না জানাই গেছি? আমি তারিখটা উল্লেখ করছি যে পনেরো থেকে বিশ পর্যন্ত আমি থাকবো, তাহলে পনেরো তারিখে বিমানে যাবো, বিশ তারিখে আসবো, দুই দিন তো এমনি শেষ, মাঝখানে তিন দিন, একদিন রেস্ট করবো, দুই দিন আমি আমার বাঙালিদের সাথে আমি দেখা সাক্ষাৎ করবো। এই কাতারে কি তা বাংলাদেশের মধ্যে এইবার রাত্রে এই প্যান্ডেল করে ওয়াজ হয়? তখন তারা জানে কোনো মাহফিল করতে পারে নাই, কোনো মসজিদ প্রোগ্রাম করতে পারে নাই। আরে রোহিঙ্গার বাচ্চারা হুন, তোরা যে সারা জীবনে না ফুরিস, তোরা কইছ, তোরা তোরই কইছ যে লক্ষ লক্ষ ইমাম আছে, কোন ইমাম বলে আমার লগে দেখা করছে না, কোন ইমাম বলে আমার লগে সময় দেয় নাই। আমি জানতাম স্যার তোমরা ইমামটি কোন দেশে তাহে? কাতারে। তো তোমার ইমাম কোন মাসে কয়টা মাহফিল করছেন কোনোদিন তুই ফেসবুকে পাইলাম না।
আর আমি দি বাংলাদেশের বোয়ান বাইরের বেড়া যাই ওই পরের দিন জুম্মার নামাজটা ফিরা চেয়ারম্যান সাহেব গালা দিন না, এ আমি আসি মারা বাজরে কোনা গেলে গা। আমরা জোয়ান চেয়ারম্যান গতকাল থেকে এবার সাইদি ফর্সা আরো বেশি লাগতেছে, মারা বাজরে কোনা গেলে গা, বুঝলাম না কি ব্যাপারটা বুঝলাম না। এরপরে আসেন একটু সামনে যাই পরে গমনিতা। এরপরে মনে করেন যে আমি গেছি বৃহস্পতিবারে, শুক্রবারে জুম্মাটা পড়ছি, পইরই নামাজের পরে যাইয়া ফিলিস্তিনের পতাকা হাতে লইয়া আমি ওই ওই তাদের প্রতিবাদ সমাবেশে যাই অংশগ্রহণ করছি। কথা বলেন ঠিক না বেটি? এর উপরে আর কি প্রোগ্রাম চাই হেরা? তোমরা যে সারা জীবন ধরে এখানে পড়ে রইছো, তোমরা আর কোনোদিন দেখলাম না পতাকা লইয়া মিছিল করতে হাঙ্গ শোনার চান। এরপরে বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি, বাংলাদেশ দূতাবাস রাষ্ট্রদূত যিনি নজরুল ইসলাম সাহেব, তিনি তিনি সাড়ে চার লক্ষ লোকের রাষ্ট্রদূত, উনা উনি আমার গরু আমার প্রোগ্রামের মধ্যে তিনি নিজে আসছেন, আইসা উনি মাঝখানে বসে আমার আলোচনা শুনছেন। মারাবা জোরে গন। আবার শুধুমাত্র আমরা ওয়াজ করছি, তারপরে মিলাদ মিলাদ পড়ছি, কিয়াম করছি, এরপরে বসে একসাথে খাওয়া দাওয়া করছি। এরপরে আমি অনেকগুলো যতটা প্রোগ্রাম করছি সবগুলো আমি দেখাইছি মিলাদ ক্যাম্পগুলা। মিলাদ ক্যাম্প তো করতে চায় না, এরপরে করাইছি, আবার কইতাছে কো মিলাদ ক্যাম্প করে দিকে বলে আমার তালাশ করছে। আমি মনে একজন আমার কাছে কইতাছে আপনি মিলাদ ক্যাম্প করেন এই দেশ তো সমস্যা হইব। আমি কই বাবা এটাই তো আমি চাই, কারণ নবীর মিলাদ পড়ার অপরাধে যদি আমার ফাঁসি দেলা দেলাইব, কথা কোন ঠিক না বেঠি? আমি তো হেই বেড়া, তোরার মতো বাইকা যাও না ফিরাত তো তাহেরি না, তোরার মতো তো মলম দিয়া সলম পাল্টাই না, যেখানে যাই বুলেটের মতো আমার আকীদার কথাই বলি, নূর নবী বলি, হাজার নাজার বলি, দাঁড়াই নবীর সালাম দেই, শাফাআতের অধিকারী বলি। তোরা হলো মুনাফিক, টাকার কাছে ঈমান বিক্রি করিস। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, রেজভিয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা তাহেরি সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
বাজানো আমি গড়ি কাটা দেখছি না, এখন দেখতেছি ফোনে তিনটা বাজে। বাজান রাখে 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 রাখে, শোনেন শোনেন একটা কথা বলি, একটা কথা বলি, আমি একটু ঢাকা যাবো ভাই। এই রাখ, অন আজান দিলে বাড়িতে বাইরে আমারে চারটা পরে আজান হইবে এখন না। আজকে আজকে কিন্তু আমি আকীদার কথা বলছি বেশি নাকি? তাহলে আমার নবী ছাড়া আমরা কোনো উপায় আছে ভাই? আজান না, নবী ছাড়া কি আমরা কোনো উপায় আছে? তাইলে এই জন্য যারা বলে, যারা নবীর বিরুদ্ধে, তাদের সাথে আমরা কোনটা? তুই তোলে পাগল নিষেধেতে আইসে নিষেধেতে গান গাইবার লাগে তুমি আইয়া না মুমিন পাবলিক আলগা দাও। এ মুমিন আছে না, এ পাবলিক আলগা ওখানে একটা আংলা দিছে, এটা কিন্তু মনে আসি না, আয়েশান জ্বালার আজরাই দিছে।